নামাজে দেরিতে আসায় কিছু নামাজ ছুটে গেছে, যাদেরকে মাসবুক বলা হয়, এক রাকাত দুই রাকাত ছুটে গেছে যাদের, বাকি নামাজ ইমাম সাহেবের সালাম ফেরানোর পর পড়তে হবে। কিন্তু ভুলে ইমামের সাথে এক পাশে বা দুই পাশে সালাম ফেরানোর পর সাথে সাথেই মনে পড়ে গেছে, এখন করণীয় কি? ভাই প্রশ্ন করেছেন, ধরেন আমাদের এই মসজিদ অনেক বড় জামাত জুমার নামাজে, তো একজন মুসল্লি উনি সামনের কাতারে ছিলেন, ওনার উজু নষ্ট হয়ে গেছে, এখন করণীয়? আমি এক রাকাত আমার ছুটে গেছে, ওইটা তো আমার আদায় করতে হবে না, তো আমি তাশাহুদ পড়ে বসে থাকবো। কি করব? এখন ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন দুই দিকে, আমি উঠে দাঁড়ায় আমার যে এক রাকাত ছুটে গেছে ওইটা আমি সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে নিয়মতান্ত্রিকভাবে আদায় করে সালাম ফিরালে আমার নামাজ পরিপূর্ণ হয়ে গেল। এটা হলো নিয়ম। তো যিনি প্রশ্ন করেছেন উনি জানতে চেয়েছেন যে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়েছেন ওই সময় ভুলে উনিও সালাম ফিরাই ফেলেছেন, এক্ষেত্রে করণীয় কি? করণীয় কি বলতে সেজদায় সাহু দেওয়া লাগবে কি লাগবে না, এটা বুঝাইতে চেয়েছে। তো আমি গত কয়েক পর্বের আগেই এটার উপরে কিছু বলেছিলাম। এই ভুলে সালাম ফেরানোটা তিন রকম হতে পারে। কয় রকম? এটা মুখস্থ করতে পারলে এই মাসআলাটা বোঝা খুব সহজ হয়ে যাবে। ভুলে সালাম ফেরানোর অবস্থা কয়টা হতে পারে? একটা হলো ইমাম সাহেব এখনো সালাম ফেরান নাই, আমি ভুলে সালাম ফেরাই ফেলেছি, এই এক সুরাত। দ্বিতীয় সুরাত হলো যে আমি ভুলে সালাম ফিরাইছি কিন্তু একদম প্যারালাল ইমাম সাহেবের সাথে, মানে ইমাম সাহেবও আসসালামু শুরু করছে, আমিও আসসালামু বলেছি, একদম কাটাই কাটাই সমান সমান। আর আরেকটা হলো যে আমি ভুলে সালাম ফিরাই ফেলেছি কিন্তু ইমাম সাহেবের পরে আসসালামু আলাইকুম ইমাম সাহেব বলছে, এরপরে আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একদিকে অথবা দুই দিকে, ওনার পরেই মোটামুটি, ওনার সাথে না, আমার শুরুটা ওনার শুরুর পরে হয়েছে। তো এই তিন সুরাতের মধ্যে প্রথম যে দুই অবস্থা, আগে ফিরাইছি অথবা একেবারে ইমাম সাহেবের সঙ্গে মাথায় মাথায়, ইমাম সাহেবও যখন শুরু আমিও শুরু, এই দুই অবস্থাতে আপনার সিজদায় সাহু করা লাগবে না, আপনি আপনার এক রাকাত পড়ে স্বাভাবিকভাবে নামাজ শেষ করে দিবেন। আর যদি তৃতীয় সুরাত হয় যে ইমাম সাহেবের সাথেও না আগেও না, বরং পরে ফিরাইছেন, তাহলে আপনি আপনার ছুটে যাওয়া ওই রাকাত আদায় করে আত্তাহিয়াতু পড়ে ডান দিকে সালাম দিয়ে সিজদায় সাহু হিসাবে দুইটা সেজদা দিবেন। এরপরে আবার আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে নিয়মতান্ত্রিক নামাজ শেষ করবেন। ঠিক আছে ইনশাল্লাহ? যিনি প্রশ্ন করেছেন তিনিও খেয়াল করে শুনবেন, আমরাও খেয়াল করে শুনব, দূর থেকে আমরা যারা সংযুক্ত হয়েছি আমরাও খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ।
এরপরেও যদি আমার বুঝে না আসে, আবারও আমি প্রশ্ন করব, বোঝার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, না বুঝে বসে থাকবো না। তো আবারও বলি, সালাম ফিরানোর অবস্থা কয়টা? একেবারেই আগে, অথবা ইমাম সাহেবের সাথে সাথে, অথবা ইমাম সাহেবের পরে। যদি আগে হয়, সাথে হয়, তাহলে কি দেওয়া লাগবে না? সেজদায় সাহু দেওয়া লাগবে না, নিয়মতান্ত্রিকভাবে নামাজ শেষ করব। আর যদি পরে হয়, তাহলে অবশ্যই আমাকে সিজদায় সাহু দিতে হবে। এখানে সতর্কতার জন্য একটি কথা বলে দিব, সেটি হলো যে প্রথম যেটা আগে ফিরানো, ওটা তো ঠিক আছে, ওটা তো বুঝি খুব সহজে, কিন্তু ইমামের সাথে হয়েছে না পরে হয়েছে এটা আসলে বোঝা কষ্ট। এটা কি করা বলেন? এটা আমি আমার পক্ষ থেকে এটা নির্ণয় করা খুবই কঠিন হয়ে যায় না? এজন্য ইমাম সাহেবের সাথে অথবা পরে যেটাই হোক, উভয় সূরাতে কি দিয়ে দেব? সতর্কতার জন্য সেজদায় সাহু দিয়ে দেবো। আমি কি বুঝাইতে পেরেছি আপনাদের? আশা করি বুঝেছেন আপনারা। আরেক ভাই প্রশ্ন করেছেন, ধরেন আমাদের এই মসজিদ অনেক বড় জামাত জুমার নামাজে, তো একজন মুসল্লি উনি সামনের কাতারে ছিলেন, ওনার উজু নষ্ট হয়ে গেছে, নামাজের মধ্যেই ওনার বায়ু বাতাস বের হয়েছে অথবা যে কোনো কারণে ওনার উজু নষ্ট হয়ে গেল। তো উজু নষ্ট হয়ে গেলে কিন্তু নামাজকে আর রান করা যাবে না, কারণ অপবিত্র অবস্থায় সেজদা দেওয়া, রুকু করা এটা শরীয়তে কি নাই? জায়েজ নাই। এর জন্য নামাজের মধ্যে যদি উজু ভেঙে যায়, উজু চলে যায়, পবিত্রতা ছুটে যায়, তো সাথে সাথে নামাজ কি করে দেওয়া? ছেড়ে দেওয়া। ছেড়ে দিয়ে উজু করতে হবে। এখন যদি এই প্রথম কাতার থেকে উজুখানায় যাওয়া এটা সম্ভব হয়, তো একেবারে বরাবর মুসাল্লিদের দুইজনের মাঝখান দিয়ে উনি চলে যাবেন। আমরা যদি দ্বিতীয় কাতারে থাকি, তো এরকম কেউ যদি যেতে থাকে, আমি তাকে আটকে ধরবো না, বরং আমি তাকে একটু হেলে দিয়ে যাওয়ার সুযোগ করে দেব, চলে যাবেন। উজু করে উনি যদি দেখেন যে জামাত এখনও বাকি রয়েছেন, তাহলে জামাতের সাথে শরিক হয়ে যাবেন। এখন দেখা গেল উজু করে আসতে আসতে ইমাম সাহেবের এক রাকাত হয়ে গেছে, মাঝখানে একটা রাকাত ওনার ছুটে গেছে। তো এই ছুটে যাওয়া রাকাত উনি সালাম ফেরানোর পরে ওই যে মাসবুক যেভাবে আদায় করে ওইভাবে উনি আদায় করে নেবেন। কথা বুঝে আসছে? এটাকে মাসআলায় বেনা বলা হয়। কি বলা হয়? কিন্তু এখানে অনেকগুলো শর্ত আছে। এই উজু ছুটার পরে কোনো কথা বলা যাবে না, অহেতুক সময় ক্ষেপণ করা যাবে না, নামাজ নষ্ট হয় এমন কোনো কাজ আমার থেকে প্রকাশ না পাওয়া, একটু জটিল, একটু কঠিন। তো এজন্য যদি ওরকম শরিক হতে পারে তো ভালো, সব থেকে ভালো হয় আগেরটুকু বাদ দিয়ে যেখান থেকে ইমাম সাহেবকে পাবেন ওখান থেকে কি করবেন, হিসাব শুরু করবেন। এটা হলো সব থেকে সহজ। কিন্তু কেউ যদি বুঝমান হন, বোঝেন এবং উজু করে ওইভাবে আসাও তার জন্য সম্ভব হয়, রাস্তায় কোনো সময় নষ্ট না হয়, তাহলে সে এসে জামাতের সাথে শরিক হয়ে যাবে। মাঝখানে যতটুকু ছুটে গেছে রাকাত, সেটা সে পরবর্তীতে আদায় করবে। ঠিক আছে ইনশাল্লাহ? আমি বুঝাইতে পেরেছি কথা? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। এই জন্য এই মাসআলা দুটো পরিস্থিতি বললাম। একটা হলো যে মানে মাসআলায় বেনা যেটাকে বলা হয়, যে উজু করে এসে ওই জামাতেই কি করা, নামাজের শরিক হয়ে যাওয়া, আগের হিসাবটাও কাউন্ট করা। এক রাকাত পড়েছি ওটাও আমার থাকবে, মাঝখানে এক রাকাত ছুটে গেছে যেটা আমি পরে আদায় করব। তো এটা একটু জটিল এবং কঠিন, বুঝবার মানুষের জন্য সহজ, আর যারা আমরা বুঝবো না তারা ওই নূতনভাবে এসে শরিক হবে। এখন দেখা গেল প্রথম দিক থেকে দুই রাকাত, এক রাকাত পেয়েছিলাম, ওইটা আর এক রাকাত ছুটে গেছে, এই দুই রাকাত আমি পরবর্তীতে মাসবুক হিসাবে আদায় করব, এটা হলো কথা। এখনও হলো যে আমি যে প্রথম কাতারে আছি, এখান থেকে উজুখানায় যাওয়া কঠিন, নামাজের মধ্যে বেরিয়ে যাওয়া কি না কোনোভাবেই সম্ভব না। এত বড় জামাত, ইজতেমার ময়দান, কোন দিকে যাব? পিছনের দিকে যেতে গেলে তো সেটা কুলকিনারা পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে নামাজ ছেড়ে দিয়ে ওই জায়গাটায় বসে থাকা। কি করা? ওই জায়গায় বসে থাকা। এখন এই উজু করতে গেলেন, দেখা গেল মুসাল্লিদের সামনে দিয়ে গেছেন, এতে শরিয়াতে কোনো অসুবিধা নাই যদি যান, আমরাও বাধা দিব না, যিনি যাবেন তিনিও এটাকে স্বাভাবিকভাবে নেবেন। কথা বুঝে আসছে? কিন্তু যদি জামাত বড় হয়, আর আমাদের যেহেতু উজুখানা একদিকে হয়, পিছন দিকে, তো আমাদের যাওয়াটা কি একটু একটু কঠিন হয়ে যায়, পাশাপাশি থাকলে সুবিধা হয়ে যায়। এটা আমরা মাথায় রেখে আমল করবো ইনশাআল্লাহ।